আজকে আমি আপনাদের যে অ্যাপটির সাথে পরিচয় করে দিব, এই অ্যাপটির মাধ্যমে আপনারা প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীর সকল গাইড বই এখানে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীর সকল গাইড বই দেওয়া আছে। তো আপনারা অ্যাপটি কিভাবে ইনস্টল করে এখানে গাইড বইগুলো পড়বেন এই প্রসেসটি এখন আপনাদের আমি দেখাই দিব। অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে চলে আসবেন। এখানে আপনারা টাইপ করবেন সকল গাইড বই। আপনাদের আমি এখানে টাইপ করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে টাইপ করে নিচ্ছি সকল গাইড বই। এভাবে আপনারা টাইপ করে নেবেন। টাইপ করে নেওয়া হয়ে গেলে আপনারা সার্চ দিবেন। সার্চ দিলে আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো অ্যাপ চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে একটি অ্যাপ শো করতেছে। আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপটি ওপেন করবেন। আপনারা অ্যাপটি ওপেন করলে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে।